আজকের রেসিপি হচ্ছে আমার আম পুদিনার চাটনি। খুবই টেস্টি এই চাটনি। এখন গরমে কোনো খাবারই আমাদের ভালো লাগছে না। এইটা চাটনিটা যদি আপনারা ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে সার্ভ করেন তো রুচি আনবে, দারুণ লাগবে এই টেস্টি চাটনি। আসুন দেখে নিন। আমি বন্দনা, Bandana Food Court চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই টেস্টি চাটনিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দারুণ স্বাদের এই চাটনি আপনারা অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে বানান। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আম খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর ভেতরে যে আঁটি অংশটা থাকে ওটাকে বাদ দিয়ে ফেলে দিয়েছি। এরপর মিক্সিং জারে দিয়ে দিলাম টুকরো করা আমটা। এরপর আমি এটাকে পিষে নেব, বিনা জলে আমি এটাকে মিক্সিতে পিষে নেব। দেখুন পেস্ট হয়ে গেছে। এরপর বাকি উপকরণগুলো আমি একের পর এক দেব। দিয়ে দেবো এর মধ্যে দু মুঠো পুদিনা পাতা। পুদিনা পাতাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে প্রচুর মাটি থাকে, পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর আমি দিয়ে দিলাম এক মুঠোর থেকেও কম একটু ধনে পাতা। এটাতে কিন্তু এই দুটো দিলে টেস্ট দারুণ লাগে। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা প্লিজ ট্রাই করুন এই চাটনি রেসিপিটা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা কি করে বানান আমাকে ঠিক কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম। এটাতে দারুণ লাগবে এই চাটনিটা, এই চিনে বাদামটা অ্যাড করাতে। দিয়ে দিলাম এর মধ্যে বিট লবণ আন্দাজ মতন। তারপর দেব এর মধ্যে গুড়ের পাউডার। আমার কাছে গুড়ের পাউডার ছিল, যার মধ্যে কিন্তু ফ্লেভার অ্যাড করা থাকে, মৌরি থাকে, নুন থাকে, তো আমি গুড়ের পাউডারটা দিয়েছি। তারপর আমি আবারও পিষে নেব। পেশা হয়ে গেছে দেখুন, কিন্তু আমি দেখলাম মিষ্টি ভাবটা একটু কম আছে, সেই জন্য আমি আবারও আখের গুড় বেশ কিছুটা দিয়ে আবারও পিষে নেব। আপনারা চাইলে কিন্তু আগেও আখের গুড় দিয়েও পিষতে পারেন। দারুণ স্বাদের এই চাটনিটা আপনারা বেশ কিছুদিন স্টোর করে ফ্রিজে রাখতে পারেন, ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। প্লিজ একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।